আসসালামু আলাইকুম। প্রিয় আলেম সমাজকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে আজকে আমার একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা কোরবানি সম্বন্ধে। আমরা খাসি এবং বলদ গরু কোরবানি করে থাকি, কিন্তু এটা কি আসলেই কোরবানি হয়? যারা অভিজ্ঞতা সম্পন্ন তারাই শুধুমাত্র এটার উত্তর দেবেন। আপনাদের মুখেই আমরা বিভিন্ন হাদিস এবং কোরআনের আলোকে আলোচনায় শুনেছি যে যদি কোনো পশুর কান কাটা অথবা কোনো অঙ্গ একটু সমস্যা থাকে তাহলে সেটার কোরবানি হয় না। কিন্তু খাসি এবং বলদ গরুর একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা প্রথমেই কেটে দেওয়া হয়, এটার কাটার পরেও কি এই পশুটা সুস্থ স্বাভাবিক বলা যায়? তাহলে এটার কোরবানি কি করে হতে পারে? আপনারা অবশ্যই যারা জানেন এবং কোরআন এবং হাদিসের আলোকে একেবারে সহিভাবে যেটা আছে সেটা যদি জানেন তাহলে উত্তর দেবেন, যাতে মানুষ এত টাকা খরচ করে কোরবানি দেয় আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, সেটা যেন হয়। সবাইকে ধন্যবাদ।